এদেশে তরুণরা ইসলামের জন্য জীবন দেওয়ার মধ্য দিয়ে ফ্যান্সিস রেজিমকে সরিয়ে একটি নতুন ইতিহাসের অধ্যায় সূচনা করেছে এই সুযুক্তি এদেশের ছাত্র জনতার আন্দোলনে রক্তের উপর ধারিয়ে নতুন একটি ইতিহাসের অধ্যায় বলে আমি মনে করি অবস্থিতি আমাদের জন্য আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই ঐতিহাসিক একটি ময়দানে দাঁড়িয়ে জীবনী আলোচনার যে সুযোগ পেয়েছি কাজে ইসলাম আমাদের শেখরে ইসলাম আমাদের জাতি সত্য থাকা ইসলাম নেশে আমাদের প্রত্যেকটি শুধু একটি জায়গা একটি শব্দ যার নাম হলো ইসলাম আমরা আজকে রাষ্ট্র সংস্কারের কথা শুনছি আমরা আজকে জাস্টিসের কথা শুনছি আজকে আমরা বিচার বহির্বিত হত্যার নতুন আরেকটি মব জাস্টিসের কথা শুনছি এই সকল কথার সমাধান হল মোহাম্মদ সাল্লাম কেবলমাত্র মোহাম্মদ সাল্লাম আজকে তরুণদেরকে যেভাবে ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে ধ্বংসের অতল গহবরে নামিয়ে দেওয়া হয়েছে কাজেই আমরা যদি শেখান থেকে উত্তরণ করতে চাই সেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু কাছে আসতে হবে কুরআনের পরিভাষায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হুসওয়াতুন হাসানাহ তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আমাদের জীবনের আমাদের সকল ক্ষেত্রেই আমাদের জন্য মরণ কাজেই রাসূল সাল্লাল্লাহু বাদ দিয়ে আমাদের কোনো স্থান নেই

একটি হলো আমার সুন্না কাজেই আমাদেরকে আল্লাহ রসুলের কাছে আসতে হবে কোরানের কাছে আসতে হবে কোরান থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে আমাদের ব্যক্তি জীবন আমাদের রাষ্ট্র জীবন আমাদের সামাজিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই একজন ব্যক্তি আমাদের আদর্শ হতে পারে তিনি হলেন আল্লাহ রসুল সল্লাল্লাহ আলেহ সাল্লাম কাজে আমরা আমাদের ব্যক্তি জীবনে পরিশুদ্ধ জীবন যদি আমরা যাপন করতে পারি পরিশুদ্ধ জীবন আমাদেরকে মুক্তি দিতে পারে আমরা যদি সফল হতে চাই আমরা যদি পবিত্র জীবন যাপন করতে চাই আমরা যদি আমাদের এই জাতিকে আবার নতুন করে গঠন করতে চাই তাহলে অবশ্যই মাতা কুমোর রসুল আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছে সেটাকে গ্রহণ করতে হবে আর যেটাকে তিনি নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরুদ্ধ থাকতে হবে আসুন আমরা আমাদেরকে প্রস্তুত করি এই ময়দান বিগত দুঃশাসনে ইসলাম পন্থীদেরকে যেভাবে আমরা দেখেছি কোটে দেখেছি কারাগারে দেখেছি এদেশের হাজারো আনন্দের উস্তাদ আলেম ইসলামপন্থী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে পায়ে ডান বেরি পরে তাদেরকে আটকে রাখা হয়েছে এটা হলো এদেশের ইতিহাস ছিল কাজে আমরা ইতিহাস চেঞ্জ করতে চাই যুবকরা রাজপথে নেমেছে জীবন দেবে বাতিলকে অবশ্যই এই জমিন গ্রহণ করেনি যুবকরা অবশ্যই গ্রহণ করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে আরেকটি অধ্যায়ের সূচনা করবে ইনশাআল্লাহ আজকে আজকে আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে আমরা যদি আল্লাহ রসুলের কাছ থেকে লিডারশিপের সবক না নিতে পারি তাহলে আমরা দেখব বিগত দুঃশাসনে হাসিনা রাশ ঠিক একই কথা বলেছিল আমরা মদিনা সনদ দিয়ে চালাতে চাই এই দিয়ে রাষ্ট্র চালাতে চাই তারা আল্লাহ রসুল থেকে কোনো কিছু গ্রহণ করে নাই কাজে আমাদের লিডারশিপকে অবশ্যই আল্লাহর রসুলের কাছ থেকে গ্রহণ করতে হবে